Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর তালিকাটি আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলির পিডিএফগুলি পেতে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, বিহার রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো নীতিশ কুমার। নীতিশ কুমার তিনি বর্তমান বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। পরের প্রশ্ন দেখো, ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো বিষ্ণু দেও সাই। পরের প্রশ্ন, গোয়া। গোয়া রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো প্রমোদ সাওয়ান্ত। এগুলো অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন দেখো, গুজরাট। গুজরাট রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন উপেন্দ্র ভাই প্যাটেল। গুজরাট রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন উপেন্দ্র ভাই প্যাটেল। পরের প্রশ্ন, হরিয়ানা। হরিয়ানা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন মনোহরলাল খট্টার। এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন হেমন্ত সোরেন। পরের প্রশ্ন দেখো, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন জগনমোহন রেড্ডি। অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন পেমা খান্ডু। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, আসাম। আসাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। পরের প্রশ্ন দেখো, কর্ণাটক। কর্ণাটক রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন সিদ্দারামাইয়া। কর্ণাটক রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন সিদ্দারামাইয়া। পরের প্রশ্ন দেখো, কেরালা। কেরালা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন পিনারাই বিজয়ন। এগুলো অবশ্যই মনে রেখো। মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন মোহন যাদব। মণিপুর। মণিপুর রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন এন বীরেন সিং। এন বীরেন সিং হল মণিপুর রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। পরের প্রশ্ন, মহারাষ্ট্র। মহারাষ্ট্র রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন একনাথ শিন্দে। মেঘালয়। মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন কনরাড সাংমা। বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটির পিডিএফগুলি পেতে চাও তাহলে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, কারণ আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পিডিএফ আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি।
পরের প্রশ্ন দেখো, মিজোরাম। মিজোরাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন লালডুহোমা। নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন নেফিউ রিও। পরের প্রশ্ন দেখো, উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন নবীন পটনায়েক। পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন ভগবন্ত মান। পরের প্রশ্ন, রাজস্থান। রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন ভজনলাল শর্মা। এগুলো কিন্তু অবশ্যই মনে রেখো। সিকিম। সিকিম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন প্রেম সিং তামাং। তামিলনাড়ু। তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন এম কে স্টালিন। তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন বর্তমান রেভান্ত রেড্ডি। ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন মানিক সাহা। উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হল যোগী আদিত্যনাথ। পরে প্রশ্ন, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন পুষ্কর সিং ধামি। পরে প্রশ্ন, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি। দিল্লি। দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হল অরবিন্দ কেজরিওয়াল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।